তুমি তাম্মক ধরো তামাক ছাড়ো আগুন জ্বালিয়ে দাও তুমি তাম্মক ধরো তাম্মক ছাড়ো আগুন জ্বালিয়ে দাও আগুন জ্বালালে উড়ে যাবে পাখি মনে আগুন জ্বালালে উড়ে যাবে পাখি কেটে গেলে তুমিও কেটে যাবে জটিল করলেই জটিল সহজ করলেই সহজ মাথার ভিতরে গাজা ঘুরে গাজার ভিতরে মাথা মাথার ভিতরে গাজা ঘুরে আমাক বৃক্ষের পাতা নষ্ট করে মন নেশাকেতে কেটে গেলে তুমিও কেটে যাবে নেশাকেতে গেলে তুমিও কেটে যাবে মোনা নেই কেটে গেলে তুমিও কেটে যাবে তুমি মাঝে মাঝে আমার কাছে কবি তা চাইতা তুমি মাঝে মাঝে আমার কাছে কবি তা চাইতা ও আমি মাঝে মাঝে মনের বিরুদ্ধে কবিতা লিখতাম ও আমি মাঝে মাঝে মনের বিরুদ্ধে কবিতা লিখতাম মনের বিরুদ্ধে কি কবিতা লেখা যায় রে মোনা মনের বিরুদ্ধে কি কবিতা লেখা যায় রে নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে জটিল করলেই জটিল হবে সহজ করলেই সহজ মাথার ভিতরে গাজা ঘুরে গাজার ভিতরে মাথা মাথার ভিতরে গাজা ঘুরে তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন কেটে গেলে তুমিও নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে মনা নেশা কেটে গেলে আমিও কেটে যাবাইয়া দেখো না চাইয়া মনে তলা তোমারও লইয়া খুঁজি তোমার নয়ন গুড়াইয়া আমি যে তোমার নিশির কান্না দেখো না একটু কাছে নাও না একটু টেনে ও বাপুজি তার দেশিয়া দেখো না একটু কাছে নাও না একটু ছুঁয়ে ও বাপুজি তার দেশিয়া রসিক মাইয়া দেখো না চাইয়া মনু তলা তোমারও লাইয়া খুঁজি তোমার নয়ন গুড়াইয়া আমি যে তোমার নিশির কান্না দেখো না একটু কাছে এই নাও না একটু ছুঁয়ে ও বাবুজি পরদেশিয়া দেখো না একটু কাছে এই নাও না একটু ছুঁয়ে ও বাবুজি পরদেশিয়া এটা দেখে খুব ভালো লেগেছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউটিউবে নিশি করা সার্চ দিলেই হবে আর কিছু করা লাগবে না আর থ্যাঙ্কস ফর ওয়াচিং টাটা